আশা করি আইএসএফ প্রচুর সিটে জয়লাভ করবে। তার কারণ
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সাথেই আছেন এক আইএসএফ এর দাপটের নেতা। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, হ্যাঁ, তার আগে কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক ভাতা দিচ্ছে, কখনো লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কখনো যুবশ্রী একাধিক ভাতা দিচ্ছে, তাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে কিন্তু মানুষজন নেই, এমনটাই বার্তা জানাচ্ছেন। এবং সরাসরি রমজান মাস আসলে কিন্তু ফলের দাম চরমভাবে বাড়ে, এমনটাই জানিয়েছেন আইএসএফ কর্মী। এবং শুধু আইএসএফ কর্মী বলে না, সাধারণ মানুষ পর্যন্ত জানাচ্ছে ফলের দাম চরম। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চিঠি পাঠিয়েছে ভাঙড় বিধানসভার এমএলএ নওশাদ সিদ্দিকী, কোনো সিদ্দিকুল্লাহ চৌধুরী না, কোনো ফিরহাদ হাকিম না, ফিরহাদ হাকিম মুসলমানের মাসিয়া সাজে।
রমজান মাস আসলে যারা কালো ব্যবসাদারি ব্যবসাদার করছে, এই যে ফলের দামগুলো বাড়িয়ে দিচ্ছে, এদের রমজান যারা রোজা করছে তাদের তো হেনস্থ করছে। এই নিয়ে যেরকম আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি অলরেডি মমতাকে চিঠি করেছে, আর কোনো বিধায়কের এখনো কোনো যোগ্য হলো না যে একটা এই ফলের দাম যে বেড়ে যাচ্ছে, এই সাধারণ মানুষ যে ইফতার করবে, ফল টল নিয়ে ইফতার করবে, তাদের সেই সামর্থ্যটুকু নেই। সেই বিষয় নিয়ে আর কোনো এমএলএ এমপির মুখে কোনো কথা নেই।
আমরা দেখেছি বিশাল পরিমাণ লাফায় শওকত মোল্লা থেকে শুরু করে সিদ্দিকুল্লাহ চৌধুরী, শওকত মোল্লার কথা ছেড়ে দিলাম, ফিরহাদ হাকিম তিনি মুসলমানের মাসিয়া সাজে, তিনি রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কোনো চিঠি দেয়নি, দিয়েছে একমাত্র ভাঙড় বিধানসভার এমএলএ নওশাদ সিদ্দিকী। কি বলবেন?
দেখুন, ফিরহাদ হাকিমের কথা বলেন না, উনি তো এক হিসেবে মুসলিম ওনাকে বলা যায় না, উনি হচ্ছে যে একদম তার মানে আমাদের ধর্মের থেকে সম্পূর্ণ আলাদা। আর উনি যে আমাদের মুসলমানের মাসিয়া হয়ে আছেন, সেই বিষয় নিয়ে যে মুসলমানরা যে ফল যে বিক্রেতা নিয়ে এসব নিয়ে হচ্ছে, যে আমাদের সবকিছু নিয়ে যে বঞ্চিত করছে, এত জিনিসপত্রের দাম বৃদ্ধি হচ্ছে, এই বিষয় নিয়ে কিছু বলছে না কেন? মমতা ব্যানার্জি ওনাকে পুরো এ করে রেখে দিয়েছে মুসলিমদের ভোটটা ব্যবহার করার জন্য, তাছাড়া আর কিচ্ছু না।
আমরা গতকালকে খবর পেয়েছি আইএসএফ কর্মী, চার আইএসএফ কর্মীকে গ্রেপ্তার করলো দেগঙ্গা থানার পুলিশ, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, মেন বিষয় হচ্ছে গিয়ে চৌরাশি যে রাস্তাটা হচ্ছে জীবনপুর থেকে, ওটা হচ্ছে গিয়ে বাগজোলা পর্যন্ত গিয়েছে, ওই যে রোডটা হচ্ছে, ওই রোডটার কাজটা টিএমসি নেতাগাতারা এত পরিমাণে তোলা খেয়েছে, রাস্তাটুকি হাত দিয়ে পিচ সব বুড়ির মতন ছড়িয়ে যাচ্ছে। সেই বিষয় নিয়ে আম সাধারণ মানুষ, কর্মী, আমাদের আইএসএফ এর কর্মীবৃন্দ, তারা পথটা অবরোধ করেছিল। অবরোধ করার পরে তখন পুলিশ প্রশাসন আসলো, পুলিশ প্রশাসন এসে ওদের উপরে লাঠিচার্জ করে তুলে নিয়ে গেল। তুলে নিয়ে যাওয়ার পরে তাদেরকে যে আশ্বাস দিয়েছিল, পুলিশ পুরো জিনিসটা রাজনৈতিক দলের হিসেবে খেললো। কারণ আমাদের ছেলেগুলো নির্দোষ, তারা ন্যায্য হকের দাবিতে রাস্তায় এসছে, তাদের সেই হকের দাবি আসার কারণে তাদের আজকে জেলে যেতে হয়েছে। এবং যারা এই বিষয় নিয়ে যে মেরে খাচ্ছে এবং এই তোলা তুলে খাচ্ছে, তাদের বিষয় নিয়ে পুলিশ প্রশাসন কিছু করলো না।
হ্যাঁ, আপনি কি বলবেন পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে, কি বলবেন, ব্যর্থ করছে তারা?
পুলিশ প্রশাসন পুরো একদম টিএমসির গোলামি করছে, এখন গোলামি ছাড়া আর কিছু বলার নেই। কেন কালকের পর্যন্ত যতটুকু যা দেখে এসেছি আজকে জামিন হয়ে যাবার কথা, কিন্তু পুরোটাই একদম পুরো এ করলো।
দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, তার আগে দেখছি একাধিক আইএসএফ কর্মী গ্রেপ্তার হচ্ছে, কি বলবেন?
দেখুন, এগুলো তো পরিকল্পনা, আর টিএমসিরা এমনি অলরেডি জানে যে দেখা যাচ্ছে আইএসএফ যেভাবে বৃদ্ধি হচ্ছে সেই হিসেবে যদি সক্রিয় ভোট হয় তাহলে এদের আর জায়গা নেই, এদের আর ক্ষমতায় থাকতে পারবে না। এই জন্য এরা তো নিজেরা পাচ্ছে না, পুলিশ প্রশাসন দিয়ে অন্যায়ভাবে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, হেনস্থ করা হচ্ছে। তাছাড়া তো কিছু না, তাদের তো পাততলায় মাটি নেই, ওই জন্য তারা এটাই করছে।
কি বলবেন দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, কি বলবেন এই বিষয় নিয়ে?
দু হাজার ছাব্বিশের বিধানসভা যে ভোট আছে, এই ভোটে আশা করি আইএসএফ প্রচুর সিটে জয়লাভ করবে। তার কারণ দ্বিতীয় টিএমসিরা তো হয়েছে গুন্ডারাজ, ওরা গুন্ডা তৈরি করা ছাড়া তো আর কিছু করছে না। গুন্ডা তৈরি করছে, মানুষের কোনো ন্যায় অধিকার পাচ্ছে না। যারা এ করে কেন এই যেরকম সামান্য জিনিস বলে যে কৃষক বন্ধু বলে এই বলো প্রচুর কোনো কিছু নিয়ে যদি কোনো জায়গায় যাওয়া হয়, সে যদি আইএসএফ করে তাদের হেনস্থ করা হচ্ছে। কেন? মানুষ তো সবাই এইসব নিয়ে এরা হেনস্থ করছে, এই জন্য মানুষ আর ওদের পিছনে নেই। এই জন্য আগামী ছাব্বিশে বিধানসভায় আমাদের।